যেহেতু আমরা প্রতিবেশী দেশের সাথে ক্রিয়া প্রতিক্রিয়ার বিষয়টি একটু আসলো, আরেকটা বিষয় একটু প্রতিক্রিয়ার বিষয় জানতে চাই। বিজয় দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার যে টুইট, সেই বিষয়ে আপনিও একটা জায়গায় কথা বলেছেন, আপনার একটি ছোট্ট একটি বাইট শুনেছি আমি সেখানে, আবার একটু শুনতে চাই যে তিনি শুভেচ্ছা বার্তায় ভারতের সেনাদেরকে তিনি তাদের ত্যাগের কথা বলছেন, সেই বিষয়টি তিনি স্মরণ করছেন।
জি জি,
সেটি নিয়ে বাংলাদেশে অনেক প্রতিক্রিয়া হয়েছে। উপদেষ্টা আসিফ নজরুল, আইন উপদেষ্টা, তিনি এটির কড়া প্রতিবাদ করেছেন। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও একটা প্রতিক্রিয়া গেছে। এখানেও আপনার ছোট্ট করে মন্তব্য জানতে চাই।
আমি একটা মন্তব্য দিয়েছিলাম, এটা আজকে নতুন নয়, এটা আমরা নতুন, অন্তত আমি নতুন শুনছি না। আমি দিল্লির যে ন্যাশনাল মিউজিয়াম, সেই ন্যাশনাল মিউজিয়ামে যখন আমি মিউজিয়াম দেখতে যাই, সেই মিউজিয়ামে বড় একটি পোর্ট্রেট আছে অফ সারেন্ডার। সেখানে কিন্তু বাংলাদেশের কোনো নাম উল্লেখ নেই, সেখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্বন্ধে কোনো কথা নেই, সেখানে বাংলাদেশের কোনো রিপ্রেজেন্টেটিভ অফিসিয়ালি দেখা যায়নি। সেখানে লেখা ছিল যে so and so surrendering to so and so India during 1970, after 1971 O Indo-Pakistan war. সেখানে বাংলাদেশের কোনো উল্লেখ নেই যে Indo Pakistan war, Indo Pakistan Bangladesh war. তার মানে হচ্ছে যে ওই সময়ই ভারতীয় সেনাবাহিনী অথবা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বাংলাদেশের ফ্রিডম স্ট্রাগলকে তারা সেইভাবে গ্রহণ করেনি অথবা সেভাবে ক্রেডিট দেয়নি, এক্সেপ্ট ফিউ দু চারটে অন্যরা যা বইটই লিখেছে সেখানে। ইভেন JFK sorry তাদের কয়েকটি বইতে, জ্যাকব সাহেবের যে বইতে, যে জ্যাকব সাহেবের বইতে উনি লিখেছেন যে মুক্তিবাহিনী তাদেরকে হেল্প করেছে, এইটুকুই। কিন্তু বাংলাদেশের দি ফ্রিডম স্ট্রাগল, এটাতে যে বাঙালিরা যুদ্ধক্ষেত্রে নেমেছে, ইভেন যারা রাইফেল জীবনে কোনোদিন ধরেনি তারা রাইফেল নেমেছে, বাঙালি সৈন্যরা বিদ্রোহ করেছে, তাদের অনেকে হত্যা করা হয়েছে, তৎকালীন বিডিআর, সরি ইপিআর, তৎকালীন পুলিশ রিভোল্ট করেছে, রাজারবাগে ম্যাসাকার হয়েছে, ইপিআর এ ম্যাসাকার হয়েছে, অনেক সৈনিক এবং অফিসারদেরকে মারা হয়েছে, তাদের লিস্ট এখনো আছে। এই যে 9 মাস যুদ্ধটা বাঙালিরা করলো বাংলা স্বাধীন করার জন্য, বিশ্বের বহু ইতিহাস এরকম নেই। ভারত এসেছে, আমরা স্বীকার করি যে ভারত আমাদেরকে হেল্প করেছে, কিন্তু ভারত কি নিজের মানে হেল্পটা কি একেবারে বাঙালি প্রীতির জন্য করেছে? Definitely not. Bharat বাংলাদেশকে হেল্প করেছে, বাংলাদেশ লিবারেশনের হেল্প না করলেও বাংলাদেশ যে অবস্থাতে ছিল বা পাকিস্তান আর্মি যে অবস্থাতে ছিল, আমি সেনাবাহিনীর লোক হয়েছে বলছি যে পাকিস্তান আর্মি সারেন্ডার করার পথে চলে গেছে। আপনাকে আপনি অনেক জিনিসটা প্রভোগ করেছেন, আমি আমার মতো করে বলছি, history part of it. 3rd December Yahya Khan কিন্তু আগে ডিক্লেয়ার করেছে ওয়ার, not India. ভারতের আগে পাকিস্তান ডিক্লেয়ার করেছে যে তারা যুদ্ধ করছে, এবং ভারত পরে রিয়াকশন করলো যে আমরাও যুদ্ধে নেমেছি। কারণটা কি? ইয়াহিয়া খান কেন করেছে? Because Yahya খান জানতো যে আর ধরে রাখা সম্ভব নয়, সেখানে তার 90,000 ট্রুপস আছে। যদি সে যুদ্ধ ডিক্লেয়ার করে জেনেভা কনভেনশনের নিচে না আসে, তাহলে তার এই সৈনিকরা ম্যাসাকার হয়ে যেতে পারে। আমি আপনাকে যেটা বলছি ম্যাডাম, আপনি নোট করে রাখেন আমার কথাটা, and then you tell you the history. Massacre হয়ে যেতে পারে। সরি, ধরুন কথার কথা, আমরা যখন বিশ্লেষণ করি অনেক কিছু নিয়ে বিশ্লেষণ করি যে ভারত আসলো না, হয়তো আমাদেরকে ইনডাইরেক্ট সাপোর্ট দিল, আমাদের মুক্তিযোদ্ধারা আরো 1 মাসকে 1.5 মাস যুদ্ধ চালালে পাকিস্তান আর্মি সারেন্ডারের মতো অবস্থা হতো, আর না তো পালাতে হতো। কোথায় পালাবে? পালাবার জায়গা নেই। চিন্তা করে দেখেন, যদি তারা ওইভাবে সারেন্ডার না করে যদি যুদ্ধ করতে থাকতো, তাহলে তারা ম্যাসাকার্ড হতো কি হতো না? 90,000 কি ফেরত যেত পাকিস্তানে? মোটেও না। ভারত বরং পাকিস্তানকে উদ্ধার করেছে মুক্তিযোদ্ধাদের হাত থেকে। এবং এটা যদি জনাব Modi, prime minister of India, উনি অত্যন্ত বিজ্ঞ ব্যক্তি, অনেক বিশাল দেশের প্রাইম মিনিস্টার, বিশাল আর্মি, নেভি, এয়ারফোর্সের উনি হেড না, মানে উনি ওনার রাষ্ট্রে আছে। তিনি যদি এই কথাটা বলেন তাহলে অত্যন্ত দুঃখিত যে তিনি spirit of the liberation war বোঝেন না, বোঝেনও নাই।
জি, এটার একটা পাল্টা বক্তব্য, পাল্টা আলোচনা সেটিও আছে, সেটিও আমি দেখছিলাম।
এই
আমার অনুষ্ঠানেই জনাব আবু আলম শহীদ খান সাবেক সচিব, তিনি বলছিলেন মানে একটা তো বৃহৎ ইতিহাস, পুরো মুক্তিযুদ্ধের ৯ মাসের ইতিহাস একটা বৃহৎ, বা তারও আগে থেকে শুরু হওয়া।
না, আমি এক কথায় বলি, সেই নরেন্দ্র মোদী একথা বলে বাংলাদেশের লিবারেশন ওয়ারকে তিনি ছোট করার চেষ্টা করেছেন, যেটা মোটেও গ্রহণযোগ্য নয়। বাংলাদেশের লিবারেশন ওয়ার ওয়ার্ল্ড ওয়ার সমস্ত দুনিয়াব্যাপী স্বীকৃত।
জি, আপনি কি ১৬ই ডিসেম্বরে মোদির যে টুইট সেটির প্রেক্ষিতে বলছেন যে সেই টুইটে বাংলাদেশকে ছোট করার চেষ্টা করেছেন?
সেখানে তিনি যদি কথাটা, জি, তিনি চেষ্টা করেছেন না বাংলাদেশকে নয়, তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্পিরিটটাকে ছোট করার চেষ্টা করেছেন।
আমি আসলে ওখানেই আরেকটা স্পষ্ট।
তিনি কোনোদিনই, তিনি বাইরেও যখন ছিলেন তখন তিনি এর সাথে সম্পৃক্ত ছিলেন না। কাজেই ওনার বোঝা খুব ডিফিকাল্ট ওনার জন্য।
জি, মাননীয় উপদেষ্টা, আমি এই অ্যাঙ্গেলেই ঠিক প্রশ্ন করছিলাম যে এটি একটা অনাকাঙ্ক্ষিত অবস্থা, মানে ভারতের পক্ষ থেকে সেটি একটা দুর্ভাগ্যজনক অনাকাঙ্ক্ষিত অবস্থা। তখন আমাকে সাবেক সচিব আবু আলম শহীদ খান তিনি বলছিলেন যে ভারত আসলে এই পুরো মানে মোদি, নরেন্দ্র মোদী তার স্ট্যাটাসে কোথাও বাংলাদেশের নাম উল্লেখ করেন নাই। তিনি তাদের যারা নিহত হয়েছেন যুদ্ধে তাদের কথা স্মরণ করেছেন এবং তাদের মানে সেইখানে শুভেচ্ছা বার্তা দিয়েছেন তাদের বিজয় উপলক্ষে, এবং এটি তারা তাদের বিজয় হিসাবে পালন করছে। ৩ থেকে ১৬ই ডিসেম্বর পর্যন্ত যেই সময়টা যুদ্ধ করলো, ১৩ দিনের যুদ্ধে তাদেরও যে বিজয় হলো, তারা তাদের বিজয়টুকু উদযাপন করছে। সেখানে আসলে আমাদের প্রতিক্রিয়া দেবার কিছু নাই, তাদেরও মানুষ মারা গেছেন, তাদের প্রতি তারা শ্রদ্ধা জানাচ্ছেন, মানে এটুকু তাদের পার্ট। এই ১৩ দিনের যে একটা তাদেরও পার্ট আছে, এই পার্টটুকুকে তারা সেলিব্রেট করছেন। সেখানে আসলে আমাদের প্রতিক্রিয়া দেওয়াটা আরও খুব কারণ নাই বলে তিনি বলছেন। মানে তাদেরও যে একটা পার্ট আছে সেই পার্টটুকুকে আলাদা করে তারা সেলিব্রেট করতে পারেন, এই ব্যাখ্যাটা আপনি কিভাবে বলেন? মানে আমাকে বলছিলেন যে আপনি যেই দিনে জন্মগ্রহণ করেছেন, আমি একটু আরেকটু যোগ করি, উনি আমাকে যেই উদাহরণটা দিচ্ছিলেন, আপনি যেই দিনে জন্মগ্রহণ করেছিলেন সেদিন আরো অনেকেই জন্মগ্রহণ করেছেন, এখন আপনি পালন করছেন বলে বাকিরা পালন করবে না, এমনটি হওয়া উচিত না।
আমি শোনেন, আমি আবু আলম শহীদ, জি, আমি জানি না উনি মুক্তিযুদ্ধের সময় ওনার বয়স কত ছিল আমি I don't know, হয়তো অল্প বয়সে ছিল, তখন উনি হয়তো উপলব্ধি করতে পারেননি। এটা ওনার ব্যাখ্যা, এটা ওনার ব্যাখ্যার সাথে যে আমার ব্যাখ্যা মিল হবে তা তো না। আমি এইটা বুঝি, আপনি আমাকে প্রথমে বলেছেন আমি একটু অনেক কিছু নিয়ে গবেষণা করি। আমি এটা যদি সারাদিন কথা বলতে আমি কথা বলতে পারবো যে why India was involved in the beginning. এখন প্রচুর ইতিহাস আছে, সেই ইতিহাসগুলো আপনি পড়লে, বইগুলো পড়লে আপনি বুঝতে পারবেন। আমি যে কথাটা বলেছি, আমি as a Bangladeshi I am very proud of liberation war, I am very proud of liberation war. যে বাঙালি যে যারা মানে পাকিস্তানের মতো একটা বাহিনী ভেবেছিল যে কয়েক হাজার বাঙালি মেরে ফেললে বাঙালি চুপ হয়ে যাবে, it didn't happen. মুষ্টিমেয় বাঙালি সোলজার্স রিভোল্টেড। রিভোল্ট মানে কাউ কেউ অত বোঝে না। আজকে যদি মনে করেন যে একটা মিলিটারি থেকে যদি একটা পলিটিক্যাল প্যাচ আপ হতো, আমি কথার কথা বলছি, কোনো এক সময়, তাহলেও কিন্তু এই যে সোলজাররা যারা রিভোল্ট করেছে, they would have been shot.
by through court martial. কারণ তাদের জীবন তারা স্টেক করে রিভোল্ট করেছে বাংলাদেশকে স্বাধীন করার জন্য। সেই জায়গাতে আমি বা কেউ এই ধরনের অন্য ধরনের ব্যাখ্যা দেওয়া দিয়ে আমার মনে হয় না যে খুব জাস্টিস করবেন।
জি, ডক্টর সাখাওয়াত, আপনি স্পষ্ট করেছেন।